আর সাড়ে তিন ফিট সাইডে।
জি, এটা আপনার ওয়েট হচ্ছে আপনার স্প্রিং, কাঠ স্প্রিং, সহজ নষ্ট হবে না।
আচ্ছা, হুম, কত পড়বে এগুলো দিয়ে?
এটা কাঠের সাইডে আছে সিস্টেম গ্লাস বক্স
আচ্ছা, বলেন। হুম হুম,
স্টিলের। এই সাইডটার মধ্যে এটা পড়বে তেইশ হাজার টাকা।
কত পড়বে এটা? তেইশ হাজার।
এগুলো সবগুলো সাইড দিয়ে ফাইল ক্যাবিনেট। এটার মধ্যে এটা হচ্ছে আপনার র্যাক।
এগুলো সব আলাদা আলাদা না? হুম হুম হুম, না, এগুলো কি সুই রাখছিল?
এটা জি জি দোলনা সিস্টেম জাহাজের ছোটদের বাচ্চাদের প্যাসেঞ্জার।
তিন হাজার পাঁচশো। আচ্ছা, হুম,
এটা আপনার সাড়ে তিন ফিট পাঁচ,
হ্যাঁ,
আপনার তিরিশ ইঞ্চি লম্বা করে
হুম হুম হুম,
দুইটা আপনার দরজা। এমনি অরিজিনাল জাহাজের কোথাও ব্যবহার হয় না, অরিজিনাল জাহাজ থেকে আসছে এটা।
ত্রিশ হাজার। আর ছোটটা কত পড়বে?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটা ডিজিটাল, সবগুলো তিন আলমিরা ওয়াশ করে রাখছি না।
হ্যাঁ, জিনিসটা তো ভালোই আছে, নষ্ট হয় নাই তো কাঠটা।
না, মাল ভালো।
কি কাঠ বলতে পারেন ভাই এটা?
এটা হয় খাট
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফার্নিচারের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স ওহি ফার্নিচার হাউসে, যা আবদুল্লাহ ঘাটা, ফৌজদারহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা পুরাতন জাহাজের স্টিলের তৈরি ও প্লাইউডের তৈরি বিভিন্ন ধরনের ফার্নিচার পাবেন। তো চলুন আর কথা নয়, আমরা দেখি দোকানে কি কি ধরনের ফার্নিচার রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
খাটের পাশে,
হুম, চলেন কোথায় এগুলো দিয়ে?
খাটের সাইডে আছে।
আচ্ছা, বলেন।
এগুলো হচ্ছে আপনার কাঠের সাইডে, আর এগুলো কাঠের সাইডে রাখা হয়। দুইটা ডয়ার আছে এবং নিচে একটা বাক্স সিস্টেম আছে। এটার দাম পড়বে আঠারোশো টাকা। এরপর একটা গ্লাস বক্স আছে, এটা হচ্ছে সেলুলাইট সিস্টেম গ্লাস বক্স।
হুম
এটা সহজে ভাঙবে না যেহেতু সেলুলাইট।
হুম হুম,
এটা পাঁচশো তিন ফিট থেকে বেশি আছে।
সাইজটা কত আছে?
এটা পড়বে তিন হাজার পাঁচশো।
আচ্ছা, সাইজ কত?
সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট।
আচ্ছা, কি ডাবল ক্যাশ টেবিল।
এরপর আছে ডাবল সাইডের টেবিল স্টিলের।
হুম
এই সাইডটার মধ্যে আপনার এক সাইডে তিনটা ডয়ার আর এক সাইডে দুইটা ডয়ার, মাঝখানে একটা পেন্সিল ডয়ার আছে।
হুম,
ফ্রেশ কন্ডিশন একটা।
কত পড়বে?
এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা,
এরপর এটা হচ্ছে ডাবল আলমিরা। এটা আপনার জিআই, এটা আপনার লোহার উপরে, লোহার চেয়ে উন্নত, একটু লোহার চেয়ে উন্নত।
লোহার উপরে। সাইজটা মানে ছয় ফুট হবে না?
এটা সাড়ে তিন ফিট, সাড়ে পাঁচ ফিট লম্বায়।
সাড়ে পাঁচ ফুট লম্বা আর সাড়ে তিন ফিট সাইডে।
জি জি, এটা আপনার ওয়েট হচ্ছে আপনার নব্বই কেজি কম।
আচ্ছা, ভিতরটা দেখি। নব্বই কেজি, ওজন অনেক বেশি।
জি,
রংটা মনে হয় আপনারা করছেন নাকি?
জি, এটা একটা সেলফের ওজন আছে আপনার ছয় কেজি করে,
আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
এরপর আছে সাইড ডেয়ার ফাইল ক্যাবিনেট, অনেকগুলো সাইড ডেয়ার ফাইল ক্যাবিনেট আছে,
এই যে।
অনেকগুলো সাইড ডেয়ার ফাইল ক্যাবিনেট,
হুম
এগুলো সবগুলো সাইড ডেয়ার ফাইল ক্যাবিনেট। এটার মধ্যে আবার আলাদা আলাদা তালা হবে, সবগুলোর মধ্যে আলাদা আলাদা তালা হবে।
হুম
এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো, আর এগুলো পড়বে এগারো হাজার টাকা সাইড ডেয়ার এগুলো।
আচ্ছা, এগারো হাজার।
আর আপনার ওই আগের মতো আছে দুই ডেয়ার ফাইল ক্যাবিনেট, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার, আর এটা ছয় হাজার, এটা চার হাজার।
দুইটা। হুম, এটা।
এগুলো সবগুলো পনেরো ইঞ্চি পাশ।
হুম হুম
এরপর আছে অনেকগুলো বুড়ের র্যাক, এটা হচ্ছে আপনার র্যাক।
হুম
এরপর আর আরেকটা আছে সাইড ডিয়ার, আরেকটা হচ্ছে শু র্যাক আছে।
কোনটা কত পড়বে? এটা কত পড়বে?
এটা পড়বে আপনার বারোশো টাকা, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
আর নিচেরটা পনেরোশো। আর এইগুলো কি সুরেক?
এটা শু র্যাক হিসেবে ব্যবহার করতে পারবে, আর না হলে আপনার বাক্স শু র্যাক হচ্ছে এটা,
ওই যে ওইটার কথাই বলছি, ওটা কি আলাদা না পুরোটা একটা?
এটা আলাদা, এটা আলাদা,
ওইটা ওইটা ওইটা
ওইটা আলাদা আলাদা করে সবগুলো আলাদা সাইড ডেয়ার।
আলাদা আলাদা।
জি,
ওই পাশ দিয়ে দেখায়, ওই পাশ দিয়ে দেখায়।
এটার মতন সাইড ডেয়ার আলাদা আলাদা। এরপর হচ্ছে এটা হচ্ছে শু র্যাক,
ও, এগুলো সব আলাদা আলাদা না? হুম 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 এগুলো কত করে?
এগুলো একই রেট আঠারোশো টাকা।
একই, আঠারোশো টাকা। ও, আর এটা কি?
এটা অরিজিনাল শু র্যাক
এটা আচ্ছা, এই যে সুরেক না, এগুলো কি সুই রাখছিল?
এটা। জি না, এটা তো আপনার জাহাজের ফ্ল্যাগ ছিল বিভিন্ন দেশের।
ও, পতাকা রাখে একটাতে।
জি, এখানে ছত্রিশটা কূপ আছে এবং আলাদা দুইটা সেল সিস্টেম আছে।
হুম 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 এটা কত পড়বে?
এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আর এই সাইড ইয়েগুলো?
এগুলো হচ্ছে ওই আপনার ফুলদানি রাখার র্যাক,
হ্যাঁ হ্যাঁ,
ফুলদানি রাখার র্যাক,
এটা কত পড়বে? কর্নার গুলো পনেরোশো।
এগুলো আপনার পনেরোশো টাকা। এরপর এটা ভালো কোয়ালিটির ম্যাট্রেস, স্প্রিং, কাঠ স্প্রিং, সহজ নষ্ট হবে না।
হুম, আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আর
এরপর আছে আপনার এই কালো কালো বাক্সগুলা, একটা তিন হাজার পাঁচশো।
হুম, তিন হাজার পাঁচশো।
জি,
আচ্ছা,
একটা আছে আপনার জাহাজের এই আপনার এটা হচ্ছে দোলনা সিস্টেম, জাহাজের ছোটদের বাচ্চাদের প্যাসেঞ্জারের শিপে পড়ছিল, দোলনা আছে, খুলে রাখছে আমি।
হুম, দোলনাটা নাই। ও, দোলনা আছে।
হ্যাঁ জি, খুলে রাখছি।
আচ্ছা, কত এটা দোলনাটা?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার। দোলনাটা দেখালে না বোঝা যেত, পরে দেখাই দিয়েন।
এটা খুলে রাখছি, আপনার একটা বোর্ড নাই।
টেবিলগুলো তো সুন্দর। এই টেবিলগুলো কি পড়ার টেবিল না ক্যাশ টেবিল?
এগুলো হচ্ছে ক্যাশ টেবিল।
একটা ইয়ে ছোট ছোট ক্যাশ টেবিল।
এটা আপনার সাড়ে তিন ফিট পাঁচ,
হ্যাঁ
আপনার তিরিশ ইঞ্চি লম্বাই।
আচ্ছা, কত করে পড়বে?
এগুলো পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার। ঠিক আছে।
এরপর একটা ছোটো র্যাক সিস্টেম আছে,
তো ভেঙেই গেছে দেখ,
এটা আপনার পাটের বুটও ছিল।
ওজন আছে আবার না?
এটা আপনার প্লাস্টিকগুলো ভালো আছে, আপনি চাইলে বুটটা পাল্টাই দিয়েও এটা ব্যবহার করতে পারবেন, বুটগুলো পাল্টাই দিলেও এটা ব্যবহার করতে পারবেন।
হুম, প্লাস্টিক ভালো। হুম, বোর্ডটা ভেঙে ভেঙে গেছে।
এটা পড়বে পাঁচশো টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা একবারে কমপ্লিট।
পাঁচশো টাকা। <laughs>
এরপর আছে কতগুলো ছোট ছোট গ্লাস বক্স আছে, দুইটা দুইটা,
এটা কি?
এটাও গ্লাস বক্স
ভিতরে তো অনেক জায়গা মনে হচ্ছে, দেখি।
না, এটা দুই সাইডে দুইটা আছে তো সেজন্য
ও আচ্ছা, দুই সাইডে দুইটা, দুইটা এইভাবে রেখে দিচ্ছেন, মাঝখানে কোথায়?
দুইটা। জি জি, মাঝখানে এখনো আপনার সাইড গিয়ে দেওয়া হয় না, সাইডটা দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সেলুলাইট, সম্পূর্ণ সেলুলাইট। দুইটা আপনার দরজা,
কত পড়বে?
এটা একটা আঠারোশো টাকা করে।
আঠারোশো।
এরপর আছে জাহাজের ব্যাটারি আনছি আমি একটা।
একটা ব্যাটারি আনছেন, চলেন দেখি ব্যাটারি।
জি, ব্যাটারি ভালো আছে।
কোনটা ব্যাটারি? ও আচ্ছা,
এটা হচ্ছে ক্যামেল কোম্পানির,
হুম
এমনি অরিজিনাল জাহাজের কোথাও ব্যবহার হয় না, অরিজিনাল জাহাজ থেকে আসছে এটা।
হুম হুম,
এটা আপনি ভালো আছে, আমি দেখছি। এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, এটা আপনার বারো ভোল্ট দুশো এম্পিয়ার,
কত এম্পিয়ার বলতে পারেন? দুইশো এম্পিয়ার। কোথাও ব্যবহার হয় নাই?
ব্যবহার হয় নাই, এরকম ব্যবহার হয় নাই জাহাজ।
আপনি শিওর?
জি শিওর।
আচ্ছা, কারো যদি ব্যাটারি লাগে এসে চেক করে নিতে পারবেন। আর ভাই বলছে এটা নাকি ব্যবহার হয় না। বারো হাজার টাকা দিয়ে দুইশো এম্পিয়ার না নিতে পারবেন এই ব্যাটারিটা।
জি
জাহাজের অরিজিনাল।
জি,
সিন্ধুক কি এগুলো নতুন আসছে?
সিন্ধুক আছে, সিন্ধুক এটা নতুন আসছে, আরো আছে, এটা নতুন আসছে না, এটা
কোনটা? এটা উপরেটা? এটা নতুন আসছে। কয় কেজি হবে এটা?
এটা ষাট সত্তর কেজি হবে।
ভিতরটা কেমন দেখি? আচ্ছা, কত পড়বে এটা?
এটা প্লাস্টিক, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর ছোটটা কত পড়বে?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটা ডিজিটাল, ডিজিটাল কথা।
হুম, আর এটা আরেকটা আছে।
এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ না, এটা কিন্তু জিনিসটা সুন্দর আছে আপনার অরিজিনাল আপনার স্ক্রিন লক।
হ্যাঁ, হুম,
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। হুম।
এরপর এগুলো আসছে সিঙ্গেল আলমিরা, সবগুলো সিঙ্গেল,
আচ্ছা, এগুলো হলো সিঙ্গেল।
সবগুলো সিঙ্গেল আলমিরা ওয়াশ করে রাখছি এগুলো।
হ্যাঁ,
এগুলো এখনো তাক লাগানো হয়নি, ওরা তাক লাগাবো,
তাকগুলো লাগানো হয় না।
তাক এটা তিনটা করে তাক লাগানো হবে। এটা পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো করে।
জি, আর একটা আছে আপনার একটা ডয়ার আছে আলমিরা, এটা হচ্ছে পিতলের হ্যান্ডেল, অরিজিনাল পিতলের হ্যান্ডেল।
এটা
জি, এটা অরিজিনাল জাহাজের পিতলের হ্যান্ডেল।
হুম।
এটার মধ্যে আপনার একটা ডয়ার আছে, অরিজিনাল ডয়ার।
ও, এটার মধ্যে আবার ড্রায়ার আছে একটা।
জি, আর এখানে মাঝখানে একটা তাক দিব, অরিজিনাল এটা তাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাক আছে।
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। যাদের বাসায় জায়গা কম তারা নিতে পারবে চিকন চিকন গুলো।
এটাও আঠারো ইঞ্চি, কিন্তু এটা ওয়েট বেশি আপনার, এটা পঁয়ত্রিশ কেজির উপর আছে।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, আর একটা পূজার ইয়ে আছে।
যেটা আগে দেখাচ্ছিলাম।
দেখাচ্ছি।
এটা লাইট আপনার।
হ্যাঁ, এই যে, মানে পূজা মণ্ডপে থাকে না এটা?
জি, এটা জাহাজে আপনার ব্যবহার করছিল এটা।
জিনিসটা তো ভালোই আছে, নষ্ট হয় নাই তো কাঠটা।
না, মাল ভালো তো।
কি কাঠ বলতে পারেন ভাই এটা?
এটা হয় উৎখাট হবে, নাহলে জাতি কাঠ হবে।
এই ভালো কাঠের। হুম, এটা কত ছাড়বেন?
এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না? কাদের ধর্মের জানি না, হয়তো বৌদ্ধ ধর্ম বা হিন্দু ধর্মের লোকেরা নিতে পারবে এটা, তাই না? এসব জিনিসপত্র জেনারেল স্টোরে পাওয়া যায় তো, যে এখানে যে জিনিসগুলো থাকে।
এগুলো আপনার জাহাজ থেকে নিয়ে গেলে
হুম, এগুলো কত করে?
এগুলো আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা করে পড়ার টেবিল গুলো নেওয়া যাবে। আছে, আগে অনেক ছিল মনে হয়, কমে গেছে।
জি, কিছু বিক্রি করে।
হ্যাঁ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।